Maachandi আর মা Durga কি আলাদা? এটা কি, মানে আমাদের ধর্মের এটা কিসের প্রতীক? আপনি যদি কয়েকটা লাইন আমাদের একটু বলেন।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতিবিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগতদীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্যার্তিহরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্তবিমানস্থে ব্রহ্মাণি রূপধারিণী কৌশম্ভক্ষরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাহিধরে মহাবৃষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূরকুক্কুটব্রীতে মহাশক্তিধরে নঘে কৌমারী রূপসংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রগদা শারঙ্গগৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতোগ্রমহাচক্রে রংষ্টধৃতবসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপেণগ্রেণ হन्तুং दैत्यान् कृतद्यमे त्रैलोक्यत्राणसहिते নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্রনয়নোজ্জ্বলে বৃত্রপ্রাণহরে চ্বৈন্দ্রে নারায়ণী নমস্তুতে। শিবদূতি স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংষ্ট্রকরালবদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডমুণ্ডমথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জ মহাবিদ্যে প্রধ্যপুষ্টে স্বধিধ্রুবে মহারাত্রির্মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতিবভ্রবিতামসি নিয়তে ত্বং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তিসমন্বিতে ভয়ভ্যস্ত্রাহিন দেবী দুর্গে দেবী নমস্তুতে।
নমস্কার, মাইথোলজি বাই রেনেসায় আপনাদের সবাইকে স্বাগত। আমি রেনেসা, আপনাদের সঙ্গে আরও একটা এপিসোড। দুর্গাপুজোর এই আবহে মা চণ্ডীর কথা না বললেই নয়, এবং Chandipath, তার সঙ্গে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এবং তার সঙ্গে বাঙালিয়ানা, এটা যেন ওতপ্রোত জড়িত। আর তাই আজকের এই এপিসোডে মা Chandi কে, মা Durga কে, বা এরা কি ভিন্ন কোনো দেবী, এগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই এপিসোডটা শুরু করি, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এপিসোডে আজ আবার আমাদের সঙ্গে আপনাদের ডিমান্ড সব থেকে প্রিয়, আপনারা যার কথা বারবার বলেছেন সেই ব্রহ্মানন্দজিকে আরো একবার পেয়ে গেছি। অনেক স্বাগত আপনাকে আজকের এই podcast এ।
নমস্কার, নমস্কার।
এবং প্রথমেই প্রশ্ন হলো যে মা Chandi আর মা Durga কি আলাদা?
দেখুন, দেবীকে, দেবী Durga মহিষাসুর মর্দিনী, তাকে Chandi অনেক জায়গায় বলা হয়েছে, ফলে তত্ত্বগতভাবে আলাদা এমন কথা বলা যাবে না।
হুম হুম হুম
কিন্তু আমি কটা জিনিস বলি, যে এই যে শ্রী শ্রী Chandi বলে আমরা এই যে Chandipath আমাদের এখানে হয়, এই জিনিসটা কিন্তু তিনটি নামে সারা ভারতবর্ষ চেনে।
হুম
এক হচ্ছে আমাদের এই নামটি Chandi, দু নম্বর নাম হচ্ছে Durga সপ্তশতী, আর তিন নম্বর আরেকটি নাম হচ্ছে দেবী মাহাত্ম্য।
হুম হুম আচ্ছা
অনেকে কিন্তু দেবী মাহাত্ম্য পারায়ণও বলে, তার মানেও কিন্তু এই Chandi পাঠই।
আচ্ছা
Durga সপ্তশতী মানেও এই Chandi পাঠই, এটাই সপ্তশতী, এটাই সপ্তশতী।
আচ্ছা, মানে সপ্তশতীর সঙ্গে এটাই কানেক্ট। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো এই যে জিনিসটা, এই জিনিসটা এলো কোথা থেকে এটাও না লোকের জানা উচিত। এই Chandi বা দেবী মাহাত্ম্য বা Durga সপ্তশতী, এটা কিন্তু কোনো পৃথক বই নয়,
না, আচ্ছা,
এটা মার্কণ্ডেয় পুরাণের একটা অংশ। যেমন মহাভারতের একটি অংশ হচ্ছে গীতা, তেমন মার্কণ্ডেয় পুরাণের একটি অংশ হচ্ছে Durga সপ্তশতী বা Chandi বা দেবী মাহাত্ম্য।
ও হুম হুম হুম, ও
এটা পৃথক আরেকটা বই নয়, কিন্তু
আচ্ছা,
মার্কণ্ডেয় পুরাণের একটা টুকরো, একটু অংশ,
মানে Chandipath যেটা করা হয় সেটা ওখান থেকেই করা হয়।
ওখান থেকে নেওয়া একটি ছোট্ট অংশ। গোটা মার্কণ্ডেয় পুরাণ যদি কেউ পড়েন দেখবেন তার মধ্যে একটা খুব ছোট্ট একটা অধ্যায়।
কিন্তু Chandi পাঠের সঙ্গে আমাদের ধর্মে, সনাতন ধর্মে, হিন্দু ধর্মে Chandi পাঠের একটা মাহাত্ম্য রয়েছে, বিশেষত্ব রয়েছে।
হ্যাঁ, হুম হুম
এবং Chandi পাঠের মাধ্যমে I don't know যে কোথায় আমরা এমনভাবে কানেক্ট করতে পারি যেন মনে হয় যে আমরা শক্তির আবাহন করছি, একটা কনফিডেন্স, একটা শক্তি যদি আমরা খুব এখনকার মডার্ন টাইমেও ভাবি পাই, Chandipath এর মধ্যে কিন্তু সেই ব্যাপারটা আছে।
হুম হুম হুম
এবং হ্যাঁ, ভাইব আছে।
সে একটা ভাইব আছে।
আমি জানি না সেটা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠের জাদু নাকি ঈশ্বরের মাহাত্ম্য, মায়ের মাহাত্ম্য, এটা কি মানে আমাদের ধর্মের এটা কিসের প্রতীক, কেন এর এত মাহাত্ম্য?
দেখুন, শ্রী শ্রী চণ্ডীতে বা দেবী মাহাত্ম্য বা Durga সপ্তশতীতে তিনটি কাহিনী বলা হয়েছে। তিনটি কাহিনী কিন্তু অসুর বধের কাহিনী, তার মানে অশুভকে দমন করার কাহিনী।
আচ্ছা,
প্রথমে বলা হলো মহাকালী কর্তৃক মধু এবং কৈটভের বধ, মানে মহাকালীর অনুপ্রেরণায় বলতে পারি বিষ্ণু মধু কৈটভ বধ করলেন। বিষ্ণু মধু কৈটভ বধ করলেন বলেই বিষ্ণুর আরেক নাম মাধব বা ইত্যাদি। এই যে মধু এবং কৈটভ দৈত্য, এদের মেদ দ্বারাই কিন্তু এই জগৎ তৈরি হলো, সেই জন্য এই পৃথিবীর নাম মেদিনী।
হুম। তাই?
তার আগে গোটাটাই জল ছিল, মেদ থেকে তৈরি হলো বলে এর নাম মেদিনী।
ও আচ্ছা।
হ্যাঁ, তো এইটা একটা অধ্যায়, এটা একটা গেল। 2 নম্বর অধ্যায় হচ্ছে দেবী মহালক্ষ্মী। এখানে কিন্তু চণ্ডীতে মহালক্ষ্মী শব্দটাই ব্যবহার করা হয়। দেবী মহালক্ষ্মী তিনি অষ্টাদশ ভুজা, 18টি হাত, অষ্টাদশ ভুজা মহালক্ষ্মী কর্তৃক মহিষাসুর বধ গেল।
মহালক্ষ্মী।
তৃতীয় হচ্ছে মহাসরস্বতী, অষ্টভুজা মহাসরস্বতী বা দেবী কৌশিকী, তার দ্বারা শুম্ভ নিশুম্ভ বধ। এই তিনটে অধ্যায়, এই তিনটে কাহিনী Durga সপ্তশতীতে বর্ণনা করা।
হুম
এই তিনজনের উদ্দেশ্যে স্তুতি আছে, এই তিনজনের কাহিনী মেধস মুনি বলছেন তা রয়েছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। সেইগুলো নিয়েই এই গোটা Durga সপ্তশতীর, এটা কিন্তু মার্কণ্ডেয় পুরাণেই দেবীর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, সেই অংশটাই আমরা তুলে এনে পাঠ করি। সবার মুখস্থ তিনটে জিনিস, সেটা হচ্ছে ওই সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, এই যে অংশটা, এই অংশটাকে Durga সপ্তশতীতে নারায়ণী স্তুতি বলা হয়।
হুম হুম হুম। আপনি যখন পড়ছিলেন তখন মানে রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল, কারণ এটার সঙ্গে আমাদের কালচার, আমাদের সব কিছু জড়িত।
ভীষণভাবে।
আমাকে একটা কথা বলুন যে আপনি এখানে বারবার নারায়ণী বলছিলেন, তার মানে কি আপনি লক্ষ্মী, মা লক্ষ্মীর আবাহন করছিলেন?
না, নারায়ণী শব্দের অর্থ নানা রকম হতে পারে। এখানে নারায়ণী শব্দের অর্থ ধরতে হবে যে যিনি নরের আশ্রয় স্বরূপ। এবার একজন ভক্ত, দেবীর ভক্ত, তার কাছে তিনিই আশ্রয় স্বরূপা।
হুম হুম
ত্বমেকা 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 ভবানী, একমাত্র ভবানী ছাড়া অন্য কারোর আমি মুখাপেক্ষী নই।
হুম।
তো সেখান থেকে এই নারায়ণী তিনি যিনি নরের মানে জগতের আশ্রয় স্বরূপা, তিনি নারায়ণী।
মা চণ্ডীর কটা রূপ?
অসংখ্য রূপ। দেখুন, Chandipath বলতে চণ্ডীতে আমরা শুরুই যখন করছি, যে কোনো একটা পূজা পাঠ শুরু করার আগে আমি এর আগেও বিভিন্ন জায়গায় বলেছি যে দেবতার একটা ধ্যান মন্ত্র আমরা সবসময় কল্পনা করি।
হুম হুম হুম
তো বঙ্গদেশে যেভাবে Chandipath এর প্রচলন, তাতে শুরুতে যে ধ্যানটি করা হয় তাতে কি বলা হচ্ছে? বন্ধুক কুসুমাভাসাম পঞ্চমুণ্ডাধিবাসিনীম স্ফুরচ্চন্দ্রকলা রত্নমুকুটাম মুন্ডমালিনীম ত্রিনেত্রাম রক্তবসনাম পীনন্নত ঘটস্তনীম বলে যে ধ্যানটি বলছে, এই যে বন্ধুক কুসুমাভাসাম পঞ্চমুণ্ডাধিবাসিনীম, এই ধ্যানে এটা কিন্তু মহিষাসুর মর্দিনী দুর্গার ধ্যান না। এই ধ্যানের যে রূপ তা হচ্ছে দেবীর গায়ের রং টকটকে লাল, জবা ফুলের মতো লাল, তার চারটে হাত, তিনিই Chandi, তার চারটে হাত, তার একটি হাতে বই, একটি হাতে রুদ্রাক্ষের মালা, আর দুটি হাতে বর এবং অভয় মুদ্রা।
আচ্ছা, মা Chandi. হুম
আর তিনি বসে আছেন পঞ্চমুণ্ডাধিবাসিনীম, পঞ্চমুণ্ডের ওপরে বসে আছেন। হ্যাঁ, এর অর্থ আপনি পঞ্চ অসুর মুণ্ড ভাবতে পারেন, এর অর্থ আপনি পঞ্চমুণ্ডির আসন ভাবতে পারেন।
হুম হুম।
পঞ্চমুণ্ডাধিবাসিনীম বলা হয়েছে। তো এই যে ধ্যান চণ্ডীর, এই ধ্যানটির সঙ্গে ভীষণভাবে দশ মহাবিদ্যার ভৈরবী মূর্তির ধ্যানের মিল পাওয়া
তার মানে কি মা চণ্ডীর সঙ্গে মা দুর্গার কোনো সম্পর্ক নেই?
না। এখানে বলি আবার এইটার পরে Chandipath এর সময় যে ধ্যানের যে প্রবাহটা, এর পরেই আবার ইয়া Chandi মধুকৈটভাদি দৈত্যদলনী ইয়া মহিষোণমূলিনী, এই যে যা মহিষোণমূলিনী, এই যে ইয়া মহিষোণমূলিনী, তার মানে যিনি মহিষঘাতিনী, অর্থাৎ যিনি মহিষাসুর মর্দিনী, আবার তিনি Durga.
তাহলে তো তিনি Durga.
আবার দেখবেন এই ধ্যানটার আরেকটা এক্সটেনশন আছে, মধ্যে সুধাবধি মণিমণ্ডপ রত্নবেদী সিংহাসন পরিগতাম পরিপীত বরণাম বলে, যে ওটা আসলে বগলামুখীর ধ্যান।
তাহলে কে মা Chandi?
তো এই যে ব্যাপারটা, পুরো ব্যাপারটা, হ্যাঁ ব্যাপারটা তাই।
তিনি কি আদিশক্তি?
দেখুন আসলে ব্যাপারটা পরমা প্রকৃতি পরাশক্তি, তার বিভিন্ন আসপেক্টগুলোকে আমরা ধ্যান করছি। আবার দেখুন যদি আমরা বঙ্গের বাইরে চলে যাই, আপনি বেনারসে চলে যান, Durga সপ্তশতী পাঠ সর্বত্র হয়, বেনারসে চলে যান, ওখানে ওরা আবার এই ধ্যানটা করে না।
হুম। Chandipath
ওরা আবার যে Chandipath এর আগে যে ধ্যানটা করে সেটা মহিষাসুর মর্দিনীর ধ্যান। ফলে এটা কিন্তু রিজিয়ন ওয়াইজ আলাদা হয়।
অনেক জায়গায় বাইরেও দেখেছি, এখানেও Chandi bari বা আমাদের যে মঙ্গল Chandi, এটা কি মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলচণ্ডী স্বরূপটা আবার একদম আলাদা।
আলাদা, এর সঙ্গে চণ্ডীর কোনো সম্পর্ক?
না, মঙ্গলচণ্ডী ভীষণভাবে শান্ত দ্বিভুজা বরাভয় ধারিণী একটি মূর্তি। কিন্তু এই যে মূর্তি, এই যে বন্ধুক কুসুমাভাসাম পঞ্চমুণ্ডাধিবাসিনী, এটা কিন্তু শান্তশিষ্ট মূর্তি নয়।
হুম।
পঞ্চমুণ্ডের ওপরে বসে আছেন তিনি, ওই রকম মুন্ডমালা ধারণ করে আছেন, ফলে শান্তশিষ্ট মূর্তি নয়।
মা চণ্ডীর ধ্যান করলে বা মা Chandi পাঠ করলে কি বিপদ কেটে যায়? এটা সত্যি?
চণ্ডীপাঠে যে কোনো কিছুর একটা ফলশ্রুতি বলা থাকে শেষে, চণ্ডীর শেষে, Durga সপ্তশতীর শেষে যে ফলশ্রুতি বলা আছে, ফলশ্রুতিতে দেবী নিজে মুখে বলছেন পরম সস্তয়ন হয়।
মানে
সস্তয়ন কাকে বলে? যাতে স্বস্তি লাভ করি আমরা। Chandipath এমন একটি প্রয়োগ যে বিধিবৎ সংকল্পিত Chandipath করলে গ্রহদোষ কাটে, বিভিন্ন আপদ বিপদ কাটে, ভূত প্রেতাদির বাধা কাটে এবং দুর্ভাগ্যও কাটে। আপনি দেখবেন যখন পঞ্চাঙ্গ সস্তায়ন করা হয়, অর্থাৎ কোথাও এই যে বলে না দোষ পেয়েছে শান্তি সস্তায়ন করাতে হবে, এই যে যে কথাগুলো সবাই বলেন, এই শব্দগুলো চেনেন সবাই। এই যে সস্তায়ন, এই যে শান্তি সস্তায়ন বলছে, আসলে ওখানে পাঁচটা কর্ম করা হয়, পঞ্চাঙ্গ সস্তায়ন। তো এই পঞ্চাঙ্গ সস্তায়নের একটা অঙ্গ Chandipath, তার মানে সস্তায়ন হয় এতে।
আপনি বিধিবৎ বললেন, মানে কি বিশেষ কিছু নিয়ম রয়েছে?
বিধিবৎ বলতে যখন বিধির কথা আসবে তখন এর জন্য সংকল্প হবে, পুজোর সমস্ত আয়োজন হবে, চণ্ডীর পূজা হবে, তারপরে চণ্ডীর পূজারও বিভিন্ন আধার আছে, ঘটে Chandi পূজা হতে পারে, যন্ত্রে Chandi পূজা হতে পারে, ইভেন এই যে দেবী মাহাত্ম্য পুস্তক, এই পুস্তকটিও পূজার আধার হতে পারে। Durga পূজার কি কি আধার হতে পারে এই বিষয়ে কালিকা পুরাণ, মহাকাল সংহিতা এরা বলেছে Durga সপ্তশতীর যে বইটা, মানে এই যে Chandi বইটা, একটা বই পুঁথি, তার উপরে কমপ্লিট Durga পূজা হতে পারে, মূর্তি লাগবে না।
আমরা তো সেভাবে চণ্ডীর মূর্তিও দেখি না, দুর্গাপুজোর সময় Chandipath আমরা বাঙালিরা শুনি।
Durgapuja এই যে বন্ধুক কুসুমা ভাষা মূর্তি কোথাও দেখবেন না, এটা দেখতে পাওয়া যায় না।
Chandi bari যেগুলো আছে সেখানে হয়তো,
এখানে আবার নানা রকম মূর্তি। Chandi শব্দটা এমন একটা কমন শব্দ না, বিভিন্ন দেবী মূর্তিকে Chandi নামে আখ্যায়িত করা হয়েছে।
হ্যাঁ, কালী বাড়িতেও দেখেছি Chandi bari, কিন্তু দেখা যাচ্ছে কালী মূর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ইভেন দেখুন না, বেঙ্গলের একটা খুব কমন শব্দ, আগেকার দিনের জমিদার বাড়িগুলোতে কি থাকতো, একটা আলাদা ঠাকুর যাকে বলা হতো Chandi মণ্ডপ, যেখানে Durga পূজা হয়, বিভিন্ন পূজা হয়, Chandi মণ্ডপ।
হ্যাঁ, Chandi মণ্ডপ। হুম হুম, Chandi মণ্ডপ। হুম।
তো Chandi ব্যাপারটা, মানে Chandi বলতে দেবীর সমস্ত রূপকেই, এটা একটা কমন টার্ম।
বা বাঙালির নামে Chandi নামটা পুরুষ এবং নারী হ্যাঁ, সৌরভ গাঙ্গুলির বাবার নাম, হ্যাঁ, Chandi গাঙ্গুলি।
চণ্ডীচরণ, চণ্ডীপদ, এই সমস্ত নাম একটা সময় খুব ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কেন পুরুষ নারী, তার মানে কি শক্তির
না না, ব্যাপারটা হচ্ছে Chandi শব্দটা কিন্তু স্ত্রীলিঙ্গবাচক, কিন্তু দেখবেন এই যে Chandi গাঙ্গুলি বলছেন, উনার নাম কিন্তু Chandi গাঙ্গুলি নয়, আমি ঠিক জানি না, বোধহয় ওই চণ্ডীচরণ বা এইরকম,
কিছু একটা নাম।
মানে মানেটা হচ্ছে যে ব্যক্তি চণ্ডীর আশ্রিত, চণ্ডীর কৃপাধন্য।
ফলে ওইটা করে ওটাকে পুংলিঙ্গবাচক করে নেওয়া হচ্ছে।
Chandipath করার কোনো সময় আছে, বা মেয়েরাও কি Chandipath করতে পারে? Durga নাম যেমন লেখা যায়, মুখে আনা যায়, যে কোনো সময় ধ্যান করা যায়, কিন্তু চণ্ডীপাঠের ক্ষেত্রে শুনেছি ভোরবেলা, হ্যাঁ,
হুম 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 চণ্ডীপাঠের ক্ষেত্রে নিয়ম আছে। Chandipath প্রথম কথা, বেশিরভাগ পণ্ডিতের মত হচ্ছে Chandipath সূর্যাস্তের পরে হবে না।
হবে না।
না, কয়েকজন পণ্ডিতের মত সূর্যাস্তের পরে যদি Chandipath করতেই হয় তাহলে রাত্রি সুপ্ত পাঠ করে Chandipath করতে, এমন কথা বলা আছে। আচ্ছা, কখন Chandipath ভালো? যে কোনো কুলবার বা কুলতিথি, অর্থাৎ শনিবার, মঙ্গলবার, আচ্ছা অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা ইত্যাদি যে তিথি, এই তিথিগুলো চণ্ডীপাঠের জন্য উত্তম।
মানে
এবং দেবীর যে কোনো পূজা কার্যে অঙ্গ হিসেবে Chandipath.
মানে বাড়িতে যদি কেউ পূজা করে বা হোম যজ্ঞ যেটা করে, বা ধরুন সত্যনারায়ণ পুজো হয়, তারপরেও কি Chandipath করা যায়?
হুম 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 Chandipath করতেই পারে। সত্যনারায়ণ পুজোর সঙ্গে হয়তো চণ্ডীপাঠটা ঠিক তেমন যায় না, কিন্তু দেখুন একজন বাড়িতে একটা কোনো ভালো তিথি দেখে, একটা কোনো চতুর্দশী, অমাবস্যা বা অষ্টমী, নবমী দেখে একটি Chandi পূজা, অর্থাৎ একটি ঘটস্থাপন করে মায়ের পূজা, Chandipath এবং হোম, এই আয়োজন হতেই পারে এবং এতে পরম কল্যাণ হয়।
যাচ্ছে না, হ্যাঁ, আচ্ছা, বাড়ির কল্যাণ, গৃহ কল্যাণ।
হ্যাঁ, দেবী বলছেন পরম স্বস্ত্যয়ন হয়।